বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। তো আমার হাতে যে টাকাটা দেখতেছেন, সবাই ভাবতেছেন হয়তো এটা কিসের টাকা না, বা হয়তো শুভ নববর্ষের উপলক্ষে আজকে প্রণামী টনামি পাইছি। তো এমন কিচ্ছুই না, কথাটা হলো আজকে শুভ নববর্ষের উপলক্ষে আমার স্টুডিওতে যে আজকের দিনে যে আর্নিংটা হয়েছে আর কি। তো আমারও আজকে ভাগ্যটা ভালো, আজকের দিনে আর্নিং হয়েছে। আজকে কাজ আসলো না, তবু হঠাৎ করে একটা কাজ পড়ে গেছে, তো ভাগ্য ভালো। তো যে আর্নিংটা করলাম, এই আর্নিংটা দিয়া আপনারা সবাই জানেন আমি মানে বিশেষ দিনে খুব ভালো একটা আর্নিং হলে এই আর্নিংটা আমি কি করি, তা আর্নিংটা কই রাখতাছি, কি করতেছি আপনারা একটু দেখেন। এই যে আমার ব্যাংকটা, আপনারা সবাই জানেন যে এই ব্যাংকটাতে আমি বিগত কতদিন ধরে জামার পকেট কাটটা নিজে ওই ওইটার টাকা আছে, ওই দেখেন জামার পকেট কাটতে হোক নিজের পকেট কাটতে হইলো এখানে টাকা জমাইতেছি, কারণ এই টাকাটা দিয়ে আমি একটা ভালো কাজ করতে চাইতেছি। তো আজকে যে আর্নিংটা হয়েছে এখানে যা হয়েছে সবটাই রাখতেছি, আরও কয়েকটা টুকটাক রয়েছে, এটি আর আনছি না, এটি ক্যাশে রয়েছে। তো এই এখানে বারোশো টাকা আছে, এটা আমি আমার ব্যাংকে রাখুম, টাকার ব্যাংকটার মধ্যে রাখুম। তবে আপনারা কিন্তু একটা জিনিস, আমার ব্যাংকটার দিকে বেশি একটা নজর দিবেন না, শুধু এতটুকুই প্রার্থনা করেন যাতে টাকার ব্যাংকটা তাড়াতাড়ি ফুরে। আর কেউ কিন্তু চুরি টুরি করানোর প্ল্যানে থাকবেন না, কারণ আমি এটা লুকায় রাখি। টাকাটা ঢুকানোর ভরার সময় আমি হয়তো দেখাই আপনারা রে, কিন্তু তারপরে এটা যে কই রাখি এটা কিন্তু আমি কারোর কই না, ইভেন আমি আমার জামাইরাও কই না, বুঝলেন? তা এইখানে আর রইলো দুশো টাকা রইলো, এটা ফুরি ভরতাছি। আর আপনারা তাড়াতাড়ি প্রে করেন আমার এই টাকার ব্যাংকটা যাতে, ছোট্ট টাকার ব্যাংকটা যাতে তাড়াতাড়ি ফুরে, আমি যদি এটা দিয়ে একটা ভালো কাজ করতে পারি। তো আবারও সবাইরে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, আদর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বউ মা সংসার মানে সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। এটাই দেখানোর আসলে। টাটা।